বিক্ষোভ কর্মসূচি থেকে পুলিশ ও প্রশাসনের নিষ্ক্রিয় ভূমিকার তীব্র সমালোচনা করেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। শাসক বিজেপিরও কঠোর নিন্দা করলেন তিনি। যুব কংগ্রেস সভাপতি জানান, বিজেপি দলের পায়ের তলার মাটি নেই, তাই সারা রাজ্যে সন্ত্রাস করে জয়ী হতে চাইছে পদ্ম শিবির। পুলিশ প্রশাসন বিজেপির দলদাস হয়ে কাজ করছে বলে অভিযোগ করেন যুব কংগ্রেস সভাপতি। বিশালগড়, বামুটিয়া সহ বিভিন্ন স্থানে কংগ্রেসের উপর শাসক দলীয় সন্ত্রাস চলছে বলে চরম ক্ষোভের সঙ্গে জানান তিনি।
পারবে না, তাদের পায়ের নিচে থেকে মাটি চলে গেছে, তাই সেই ভয়ে তারা আক্রমণ চালাচ্ছে। এবং সবচেয়ে অবাক করা বিষয় যে আমাদের যে প্রশাসন যারা আশ্বাস দিয়েছিল যে খুব ভালোভাবে তারা এই পঞ্চায়েতটাকে সম্পূর্ণ করবেন, তাতে টোটালি তারা ব্যর্থ, তারা দলদাসের মতন কাজ করছে। খুব অবাক করার বিষয় যে আমাদের 14 তারিখ।
ব্লকের বিডিওদের ভূমিকাকেও কড়া ভাষায় সমালোচনা করেন যুব কংগ্রেস নেতৃত্ব। তাদের অভিযোগ, কংগ্রেস প্রার্থীদের নিরাপত্তা দেওয়া হবে না বলে স্পষ্টতভাবে বলে দিচ্ছে কর্তব্যরত ব্লক আধিকারিকরা। শাসক বিজেপিকে জুমলা পার্টি বলে আখ্যা দেন যুব কংগ্রেস সভাপতি। তার বক্তব্য, অবাধ নির্বাচন হলে বিজেপির হার নিশ্চিত। Bureau report, News Now.